আওয়ামী লীগ নাকি নিষিদ্ধ করা হয়েছে, জয় বাংলা নাকি বলা যাবে না, সোশ্যাল মিডিয়াতে নাকি কথা বলা যাবে না, তার জন্য পদক্ষেপ নেওয়া হবে। যারা এ কথা বলতেছেন ভেবেচিন্তে কথা বলবেন। পাঁচই আগস্টে যে ঘটনাগুলো ঘটাইছেন, তখন যদি কথা বলতে পারি, তখন থেকে যদি প্রতিবাদ করতে পারি, জয় বাংলা সৈনিকদেরকে জাগ্রত করতে পারি, সাত আট মাসে তাদেরকে অ্যাক্টিভ করতে পারি, আর এখন এতদিন পরে আইসা যদি আপনারা মনে করেন যে তাদেরকে দাবায় রাখা যাবে জয় বাংলা সৈনিকদেরকে, তাহলে আপনারা ঘুমন্ত আছেন। আইভি আপার অ্যারেস্ট করতে গিয়ে দেখলেন তো, জাস্ট তার আশেপাশে বাড়ির আশেপাশে যারা ছিল তারা দেখাইছে। আর যখন জয় বাংলার সৈনিকেরা রাজপথে নামার জন্য মাথার ভিতরে শুধু একটাই আসবে, রাজপথ নামতে হবে আর এই বাংলার মাটিকে মুক্ত করতে হবে। দাবায় রাখার শক্তি এই বাংলায় কেন, এই দুনিয়াতে সৃষ্টিকর্তা ব্যতীত আর কারো শক্তি নাই। মাথায় রাখবেন, দেখা হবে পরবর্তী প্রজন্মের সাথে, তোমাদের বংশ নির্বংশ হবে। এটাই বাস্তব, এটাই সত্য। এই বাংলার মাটিতে জয় বাংলা ব্যতীত অন্য কোনো শব্দ আওয়াজ হবে না। তার জন্য সর্বশক্তি নিয়ে আমরা এই বাংলার মাটিকে মুক্ত করব, রাজাকার বংশের সন্তানদেরকে এই বাংলার মাটি থেকে বিদায় করব। এই বাংলার মাটিতে শুধুমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডাকে জয় বাংলা ব্যতীত অন্য কোনো শব্দ আওয়াজ ভবিষ্যতে কল্পনাও করা যাবে না। শুধুমাত্র আওয়াজ হবে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে সকল জয় বাংলার সৈনিক ভাই বোনেরা মন ঘাবড়াচ্ছেন, জয় বাংলার সৈনিকেরা ভয় করে না, ভয়কে কিভাবে জয় করতে হয় সেটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে দীর্ঘ ষোলো সতেরো বছরের অভিজ্ঞতা থেকে আপনারা নিজেকে প্রস্তুত করুন। জয় বাংলার সৈনিকেরা ভয়কে কিভাবে জয় করতে হয় সেটা একাত্তরের সময় বঙ্গবন্ধুর ডাকে বাংলাদেশকে স্বাধীন করার সর্বোচ্চ ভূমিকা জয় বাংলার সৈনিকেরা, একাত্তরের সৈনিকেরা, মুক্তিযুদ্ধের সৈনিকেরা দেখাইয়া দিছে। সুতরাং এই বাংলার মাটিতে জয় বাংলার সৈনিকেরা ভয় করে না। এই বাংলার মাটিতে জয় বাংলার সৈনিকেরা ভয়কে কিভাবে জয় করে ঘরে ফিরতে হয় সেটা ভালো করে জানে। আশা করি আপনারা বুঝতে পারছেন। পারলে ঠেকান, দাবাইয়া রাখতে পারেন কিনা। দেখা হবে পরবর্তীতে ইনশাআল্লাহ। তখন আর চিন্তাও করতে পারবেন না, নিজের বাবাকেও ভুলে যেতে বাধ্য হবেন। দেখা হবে প্রিয়, খেলা হবে, প্রস্তুতি তোমরা করে রাখো, আমরা প্রস্তুত আছি, শুধুমাত্র নেত্রীর ডাকের অপেক্ষায় আছি। আল্লাহ হাফেজ।